তো হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের কাছে কয়েকটা আমি কিউএনএ ভিডিওর নিয়ে এসেছি প্রশ্নের উত্তর। তো আজকের ভিডিও শুরু করতে চলেছি। প্রথম কথা, এখানে একজন কমেন্ট করছে, বলছে দাঁতে কালো দাগ আছে। দেখো ভাই, যার দাঁতে কালো দাগ আছে তাকে বলবো যে দাঁতটা ওয়াশ করাও, সব থেকে বুদ্ধিমানের কাজ হচ্ছে এটাই, দাঁত পরিষ্কার হবে, ঠিক আছে। পরীক্ষা কিভাবে হবে? পরীক্ষা কম্পিউটারের মাধ্যমে হবে, অবজেক্টিভ প্রশ্ন থাকবে, ঠিক আছে, শর্ট প্রশ্ন যাকে বলা হয়, চারটা অপশান থাকবে, উত্তর বেছে দিতে হবে। আসাম রাইফেলের ভিডিও, আসাম রাইফেল দেখো আর্মি, সেকেন্ড আর্মি যাকে বলা হয়, ঠিক আছে, মণিপুর নাগাল্যান্ড সাইডে নর্থ ইস্টে পুরো ডিউটি করে, এটার থেকে আর এর বেশি কিছু বলার নেই, ঠিক আছে। ছোট দাগ আছে, ক্যান্ডিড বি লাগাও অথবা ফিটকিরি লাগাও, ঠিক হবে। অ্যাডমিট কার্ড কতদিন পর আসে? মিনিমাম 2 মাস ভাই, ঠিক আছে। এরপর পরীক্ষার ডেটও দিয়ে দিয়েছে। পরীক্ষার ডেট হচ্ছে এখানে জানুয়ারি 20 তারিখ থেকে ফেব্রুয়ারি 12 তারিখ পর্যন্ত, ঠিক আছে। মাঝখানে প্রত্যেকটা আলাদা আলাদা ডেট আছে, আমি বলে দিচ্ছি একটু পরে, ঠিক আছে। এরপর বলছে ত্রিপুরা 160 হবে কি হবে না? 163 হাইট লাগে ভাই, 160-এ হয় না, ঠিক আছে। 160 সেন্টিমিটার যাদের আছে তাদের কিন্তু অসুবিধা আছে, আমি প্রথমেই বলে দিচ্ছি, ঠিক আছে। স্পোর্টস সার্টিফিকেটে থাকলে কি সুবিধা আছে? দেখো, স্পোর্টস সার্টিফিকেটে তোমার সুবিধা কিছুই না, তার কারণ তুমি কনস্টেবল জিডিতে পড়ছো, জেনারেল ডিউটি, এখানে স্পোর্টস কোটা কোনো ভ্যাকেন্সির গুরুত্ব নেই, বা এটা কোনো স্পোর্টস কোটার জন্য বেরোয় না। যেটা খেলাধুলোর ব্যাপারে সার্টিফিকেট থাকে তাদের আলাদা মানে বেরোয়, সেইগুলো তুমি যদি করো তাহলে কিন্তু তোমার হবে, ঠিক আছে, এটুকু মনে রাখবে। এ বলছে SSC GD result কতদিন পর হয়? দেখো, পরীক্ষা শেষ হচ্ছে ফেব্রুয়ারি মাসে 12 তারিখে, 12 তারিখ থেকে তুমি 2 মাস হিসাব মতো দেখে নাও। এখন অনেকে বলবে দাদা এতদিন হয় না, তো 2 মাস না হলেও কম করে তো তোমার 1.5 মাস পর থেকে তুমি অনলাইনে চেক করা শুরু করে দাও, তাহলে বুঝতে পারবে। EWS online করা আছে, দেখো মাঠে যখন যাবে আর মেডিকেলে যখন মানে যাবে সব সার্টিফিকেট দেখবে, তখন তুমি যদি সার্টিফিকেটটা না দেখাতে পারো কিন্তু তোমার সমস্যা আছে, ঠিক আছে। এরপর বলছে SSC GD পরীক্ষা কবে থেকে শুরু হবে, কবে শেষ হবে? দেখো, জানুয়ারি মাসের 20 তারিখ থেকে শুরু হবে, এই 20 তারিখ সামনের, শেষ হবে ফেব্রুয়ারি 12 তারিখে, ঠিক আছে। এরপর বলছে অনেকে যে দাদা সাজেশন দাও, সাজেশন দেওয়া যাবে না আমি জানি, তার কারণ পরীক্ষা আজকে যেটা হবে কালকে সেই কোশ্চানগুলো থাকবে না, পরশু দিন থাকবে না, ঠিক আছে। তোমার কপালে কোন সেট আসবে না আসবে কোনো বলা যায় না, লটারি সিস্টেম, ঠিক আছে। তো এখানে পরীক্ষার ডেটগুলো বলে দিচ্ছি, জানুয়ারি মাসে কবে কবে পরীক্ষা হবে SSC GD কনস্টেবলের। 20 তারিখ হবে, 21 তারিখ হবে, 22 তারিখ হবে, 23 তারিখ, 24 তারিখ, 26 তারিখ, 27 তারিখ, 28, 29, ঠিক আছে। আর ফেব্রুয়ারি মাসের হবে 1 তারিখ, 5 তারিখ, 7 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, ঠিক আছে। এই ডেটগুলোর মধ্যেই পরীক্ষা হবে, আর কার কবে দিবে এই ডেটের মধ্যে কোনো গ্যারেন্টি নেই। তো জানুয়ারি মাসে 20 তারিখ থেকে যে শুরু হবে, তোমরা 15 তারিখ থেকেই বা 16 তারিখ 17 তারিখ থেকে ডাউনলোড করার জন্য সার্চ করতে পারো অ্যাডমিট, ঠিক আছে। তো এখানে দেখা যাচ্ছে যে টোটাল 14 দিন পরীক্ষা হবে, ঠিক আছে। এরপর ভ্যাকেন্সির ব্যাপারে আমি কিছু কথা বলে নিচ্ছি তোমাদেরকে। তো এখানে ভ্যাকেন্সির ব্যাপারে অনেকে আমাকে বলছে, তো প্রথমে চলে আসছি টোটাল ভ্যাকেন্সি যেটা বলেছিল 26,000 কিছু। তো এখানে ছেলেদের হচ্ছে 23,347, মেয়েদের হচ্ছে 2799। তো ওয়েস্ট বেঙ্গলের যে বর্ডার, মানে যেটা হচ্ছে আমাদের জেনারেল এরিয়াতে টোটাল 794টা আছে ভ্যাকেন্সি, তার মধ্যে এসসির আছে 182, এসটিদের 39, ওবিসিদের 175, ইডাব্লিউএস 79 আর জেনারেল 319, ঠিক আছে। এরপর শুধুমাত্র আমাদের ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট, যেটা আমাদের নকশাল ডিস্ট্রিক্ট হিসাবে ঘোষিত, তাতে ছেলেদের ভ্যাকেন্সির কথা টোটাল হচ্ছে 31টা, ঠিক আছে, টোটাল 31টা। তার মধ্যে এসটি ভ্যাকেন্সি আছে মাত্র 7টা, এসসি আছে, এসটি আছে একটা, ওবিসি আছে 7টা, ইডাব্লিউএস 4টা, জেনারেল 12টা। এখানে এসসি হবে, কিন্তু আমি ভুল করে দুটোই করেছি, মানে এটাই এসসির ভ্যাকেন্সিটা বেশি, এসটিরটা কম আছে, ঠিক আছে। এরপর ডিপার্টমেন্ট হিসাবে আমাকে বলছে কোনটাই কত। বিএসএফে মাত্র 8টা আছে, সিআইএসএফে 18টা আছে, আর সিআরপিএফ আছে 15টা, বাকিতে ভ্যাকেন্সি নেই, ঠিক আছে। যে যাই চয়েস দিয়ে থাকো, এই কটাই তিনটা ডিপার্টমেন্টেই আমাদের ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট থেকে নিবে। তো সব থেকে বেশি নাম্বার পাওয়া ছেলেগুলো ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের মধ্যে সিআরপিএফে যাবে, তার থেকে একটুকু কম নাম্বার পাওয়া ছেলেগুলো বিএসএফে যাবে, আর সব থেকে কম নাম্বার পাওয়া ছেলেগুলো যাবে সিআইএসএফে, যেটা সবাই চায়, তার কারণ ভ্যাকেন্সি বেশি যার তার নাম্বার কম লাগে। বর্ডার ডিস্ট্রিক্টের ভ্যাকেন্সি 2030টা আছে, এসসিতে আছে 400টা, এসটিতে আছে 87টা, ওবিসি আছে 382, ইডাব্লিউএস 466, জেনারেল 695, ঠিক আছে। এরপর বলছে ঝাড়গ্রামে মেয়েদের ভ্যাকেন্সি টোটাল 5টা আছে, এসসি আছে 2টা, জেনারেল আছে 3টা, ঠিক আছে। এছাড়া কোনো ভ্যাকেন্সি নেই। তো আশা করি কথাটা বুঝতে পেরেছো। চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।